হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। যে যেখানে আছো ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই, ভগবানের কাছে প্রার্থনা করি। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। বেরিয়েও পড়েছি, টোটোয় আছি এখন। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর এই যে পৌঁছে গেছি, কোথায় এসেছি আমার পুরনো বন্ধুরা বুঝতে পেরে গেছো বাড়িটা দেখে। আর নতুন বন্ধুদের জানাই চলে এলাম মায়ের কাছে। এসে একটু বসেছিলাম, তারপর এলাম মণ্ডপে। আর এই যে পূজাটা হচ্ছে দেখেছো, আমাদের এই কয় ঘর মিলে দাদারা আর কি এই পূজাটা কর। আসলে ব্যাপারটা কি হয়েছে জানো, আমাদের পাড়ায় আরও একটা পূজা হয়, বাড়ি থেকে যেতে লাগে দুই মিনিটের পথ, কিন্তু অঞ্জলি দেওয়ার সময় সবাই যায়, তারপর যে যার বাড়িতে আসে। তো গানের সাউন্ড সব কিছুই ঠিকঠাক, সব ঠিকঠাক, কিন্তু ওটা কথা না, বাড়ির সামনে পূজা হলে আনন্দটা আরও একটু বেশি। তো এখন পুষ্পাঞ্জলি পর্ব চলছিল, তো আমিও পুষ্পাঞ্জলি দিলাম, কারণ শুকিয়েছিলাম তো। আর এই যে দেখো সোলার কাজ ওইগুলো। আর এখানে যেসব কাজগুলো হচ্ছে তোমরা রাতের বেলা দেখতে পাবে, তোমাদের সঙ্গে শেয়ার করব। নিজের হাতে করে সব বানানো। আর এখানে এখনও পূজা চলছে, মোটামুটি এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে। আসলে চন্দননগরে যেরকম পূজা হয় একদম ষষ্ঠী থেকে মেবি, কিন্তু এখানে তো আর সেটা না। এটা এখানে হচ্ছে ষষ্ঠী থেকে নবমীর যে পূজাটা একই দিনে হয়, ওটা হচ্ছে নবমীর দিন। তো সেই জন্য দেরি তো হবেই। এখন দেখতে পাচ্ছ লাইটটা সবে মাত্র জ্বালিয়েছে, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, এখনও হোম হচ্ছে, আর ওই প্রদীপগুলো জ্বালাতে হবে। তো একসাথে ষষ্ঠী থেকে নবমীর পূজা করা তো আর মুখের কথা না, ধরে ধরে পূজা। তো প্যান্ডেলটা তোমাদের দেখালাম, যেহেতু এই বছর পূজাটা হচ্ছে সেই জন্য এরকমভাবেই করেছে, তো দারুণ করেছে এরা। তো সবাই খুব আনন্দ করছি আমরা। আর এখন হোম হচ্ছে, আমি এখানেই বসে আছি। তো আমার মাসিমণি, ভাইয়ের বউ সবাই এসেছে, সবাই বাড়িতে আছে।
নীলকণ্ঠ ঠিক হই তো ওম বাস্তবে জগৎ কর্ম। কি দাও কি দাও নীলকণ্ঠ ওই তো ইয়ে চাপা আছে ওই তো ওই কাঠের নিচে বাক্স।
ইদং
আমি তো বারে বারে কাশছি, আর আমার গলার অবস্থা শুনে তোমরা তো বুঝতেই পারছো যে আমার শরীর এখনও সারেনি। ঠিকঠাক এডিটিংও করতে পারছি না, ভয়েস দিতে পারছি না, তাই ভিডিও আপলোডও হচ্ছে না।
ওম ইদং অগ্নায় নমঃ, ইদং অগ্নায় নমঃ, ইদং বায়ুবে নমঃ, ইদং শস্যায় নমঃ।
যেইগুলো গ্যালারিতে ছিল সেইগুলোই আর কি ওই এদিক ওদিক করে আর কি দিয়ে দিচ্ছি।
ওম ভূর্ভুবস্ ইদং অগ্নায় বায়ু শস্যায় স্বাহা। ওম সর্বজ্ঞাপক পচে পচে স্বাহা।
কি করব বলো?
ওম ইদং চামুণ্ডে
চামুণ্ডে স্বাহা।
আর এই যে প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছি এখন আমরা।
স্বাহা। ওম ইদং চামুণ্ডে স্বাহা।
ইদং ইদং চামুণ্ডে স্বাহা। ইদং চামুণ্ডে স্বাহা।
ওম হিং চামুণ্ডে স্বাহা।
এ বাবা রে।
ইদং হিং চামুণ্ডে
ওম ইদং রিং চামুণ্ডে
ওই লাইনটা এই লাইনটা নিচেটাই
স্বাহা।
স্বাহা।
করে দাও না, একটা লাইনে করে দাও।
ওম ইদং হিং চামুণ্ডে স্বাহা।
এটা চেঞ্জ করো, টানো না,
ইদং হিং স্বাহা। ওম ইদং হিং
ইদং রিং
এরকম দাও না।
চামুণ্ডে স্বাহা।
চামুণ্ডে স্বাহা।
ইদং হিং চামুণ্ডে
ইদং রিং চামুণ্ডে
আরে এটাকে করো না, ওটা
স্বাহা।
স্বাহা।
সরাও ওদিকে।
ইদং রিং চামুণ্ডে
আর সরবে না এদিকে।
ইদং হিং চামুণ্ডে
স্বাহা।
এটা এখানে কিরকম
স্বাহা।
জয় মা।
ওইটা তুলে নাও, ওইটা তুলে নাও না, নিয়ে এই নিচেটা
লাগলো না, কিছু লাগলো না।
ইদং হিং চামুণ্ডে স্বাহা।
এই দিকটা তিনটে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ এরকম।
ইদং হিং চামুণ্ডে স্বাহা।
এই গ্যাপে দিয়ে দাও, ওই গ্যাপটা দিয়ে দাও একটা।
ইদং হিং
হুম।
ও না,
ইদং হিং চামুণ্ডে।
ওম বায়বে নমঃ। ইদং শস্যায় নমঃ। ওম ভূর্ভুবস্ ইদং অগ্নয় বায়বে নমঃ। ওম সর্বজ্ঞাপক পচে পচে স্বাহা। আচ্ছা, এবার আটটা। এবার।
তখন যেইগুলো দেখাচ্ছিলাম দেখো, এই যে তখন তো লাইটিং দেওয়া ছিল না, এখন চালু করেছে। তো নাগরদোলা করেছে, এটা আমাদের একটা কাকু নিজের হাতে তৈরি করেছে নাগরদোলা, গমকল, তারপরে একটা ওই যে ইলেকট্রিকের যে গাড়িগুলো যায় না, গাড়ি সব তৈরি করেছে। তো এটাই টেস্ট করে নিচ্ছে। এবারে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো এইগুলোতে এবার জ্বালাতে হবে, তাই না? তো গান চলছে বলে সেই জন্যই মিউট। আর এখানে দেখো হোম শেষ হলো, এবার একটু বাড়িতে যাব। বাড়িতে দেখি মা কি করছে, সবাই কি করছে দেখি।
এখন নয়, একটু পরে দাঁড়াও।
হোমটা শেষ হওয়ার পর বাড়ি যাচ্ছিলাম, তারপর ওই যে লাইটিং চালু করেছে, ভাবলাম তোমাদের সঙ্গে একবার শেয়ারই করে নিই, তাই না? দেখো কত সুন্দর লাগছে দেখতে, তাই না বলো? আর এখানে দেখো কি করেছে দেখেছো, এখানে গম কল বানিয়েছে, ওই যে গম চাল ওই যে পেশাই করা হয় না সেটা। এখানে ওই ট্রান্সফর্মার আর এখানে ওই যে ইলেকট্রিকের যে গাড়িগুলো হয় ওটা বানিয়েছে। মানে এটা নিজের হাতে, এদের একদম নিজস্ব একদম হাতে করে বানানো, নিজস্ব শিল্প বলতে পারো। তো এখানে বিদ্যুৎ তারে হাত দেবেন না, বারণ করে দিয়েছে। আর এখানে দেখো ওই যে নাগরদোলাটা তোমাদেরকে দেখালাম এখানে, আর পুকুরের মাঝখানে ওই যে দেখেছো তোমরা, দেখো কত সুন্দর দেখতে লাগছে না, ছোট্ট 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 পুতুল বসিয়ে দিয়েছে। দেখো বন্ধুরা একদম অরিজিনাল নাগরদোলা, দেখেছো? দেখো রাত্রিবেলা দেখতে ভালো লাগছে না? আর ওইদিকে এরোপ্লেন করেছে, ওই যে এরোপ্লেন যাচ্ছে আসছে, একদম নিজের হাতে করে বানানো জানো। আমাদের পাড়ার সব দাদা কাকু আমার ভাই বাপি সবাই মিলে করেছে আর কি। লাইটিংটা যখন স্টার্ট করলো তখন সানাইয়ের আওয়াজ আসছিল, দারুণ লাগছিল, কিন্তু কপির ভয়ে অফ করে দিলাম। তো ওই দেখো এরোপ্লেনটা যেটা বানিয়েছে ওটা। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে। বাড়ি যাই, আবারও তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।